এরপর একটা হচ্ছে দেখতেছ, হ্যাঁ এটা জাস্ট কিছুই না, এটা আমি কি করছি তোমার সফটওয়্যার থেকে নিজে আর কি নিজে দেখছি আর কি মানগুলো কত কত আসে। এই সার্কিট এরকম স্পষ্ট করে রাখাই। তোমার এখানে ভোল্টেজ দেওয়া আছে কত, এখানে ভোল্টেজ দেওয়া আছে, হ্যাঁ আমার সাথে সাথে আঁকাও তোমরা, ঠিক আছে। এটা দেওয়া আছে আমার কত, 22 ভোল্ট নাকি, 22 ভোল্ট। আর এখানে তোমার দেওয়া আছে কত, 2 ওহম। এটা দেওয়া আছে কত আমাদের 3 ওহম। আর এখানে কত দেওয়া আছে 4 ওহম। এখানে কত আছে 1 না? হুম, তো আমাদের যেটা বলা হয়েছে এখানে কি আছে, এ বিন্দু আছে, এখানে কি আছে আমাদের বি বিন্দু। প্রশ্ন করা হয়েছে কি আমাদের ভিএবি সমান কত হবে, ভিএবি অর্থাৎ কি এই ভি এবং ভিবির যে পার্থক্য আছে না, এই ভোল্টেজ আমরা চাইছি, বুঝে গেছে? এখন দেখো আমরা যেটা করি মানে ভোল্টমিটারের সাধারণত কি করি, ভোল্টেজ প্রয়োগ করি না, এবং আমরা কি করি, কি করার চেষ্টা করি যে আমরা টার্মিনালটা ঠিক রাখার চেষ্টা করি, অর্থাৎ পজিটিভের সাথে পজিটিভ দিই আর কি নেগেটিভের সাথে নেগেটিভ দিই। এখানে নেগেটিভ কোনটা আমাদের দেখা যাচ্ছে, এটা নেগেটিভ না আমাদের, মানে গ্রাউন্ড আর কি, ঠিক আছে না, এই বুঝতেছো? হ্যাঁ গ্রাউন্ড দিয়ে আমরা হচ্ছে নেগেটিভের সাথে, ঠিক আছে, হ্যাঁ নেগেটিভের সাথে, হ্যাঁ এদিকে খেয়াল করো এখন, হ্যাঁ নেগেটিভ হচ্ছে গ্রাউন্ড। তুমি তো তাই করো, তাই করো না, ওয়ারিং করো না কখনো? আচ্ছা যাই হোক, দেখো এখান থেকে দেখো আমাদের যেটা বলছে যে এ এবং কিন্তু বি এর পার্থক্য ভোল্টেজ বের করতে বলছে আমাদের ভিএবি।
ঠিক আছে? তুমি এটা কীভাবে করবা, তুমি যদি এই নোড ভোল্টেজ বাই করো ভিএ এবং এই নোড ভোল্টেজ বাই করো ভিবি, এই দুটো বের করার পর কী করে পার্থক্য করবা, অর্থাৎ কী করবা, এখান থেকে তুমি এটা এভাবে লিখতে পারো না, ভিএ সমান কি লেখা যায়, ভিএবি সমান লেখা যায় ভিএ মাইনাস ভিবি লেখা যায়, ঠিক আছে? আর তোমার লাগবে কি ভিএ লাগবে আর হচ্ছে ভিবি লাগবে, খুব সহজে বের করা যায়। তো যখন আমরা কোনো বিন্দু নোড বের করবো তখন আমরা মনে করবো যে একটা কি আমরা একটা ভোল্টমিটার নিয়েছি, যারা হচ্ছে একটা পজিটিভ মাধ্যম নেবো আর একটা হচ্ছে নেগেটিভ মাধ্যম নেবো। আর নেগেটিভ কোথায় দেবো আমরা, গ্রাউন্ডে দেবো। তার মানে আমরা তিনের ভোল্টেজ বের করতে পারলেই আমাদের কি পাবো, এই নোডটা পারবো না। তোমাদেরকে মনে আছে একটা আমরা বলছি যে আমাদের ব্রাঞ্চ ভোল্টেজ আর নোড ভোল্টেজ তখনই সমান হবে যখন একটা নোড কি হবে আমাদের জিরো হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি ব্রাঞ্চ ভোল্টেজ, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের নোড ভোল্টেজ। একটা নোড কত দেওয়া আছে আমাদের, জিরো দেওয়া আছে। তাহলে এই পার্থক্য ভোল্টেজ আর নোড ভোল্টেজ তখনই সমান হবে যখন একটা কি হবে আমাদের জিরো হবে। দেখো তো এখানে, দেখো তোমার এখানে নোড একটা দেওয়া আছে ভিএ, আর এখানে একটা ভোল্টেজ দেওয়া আছে কত, গ্রাউন্ড কত, জিরো দেওয়া আছে না? তাহলে এটা এই তিনের যে আমাদের পার্থক্য ভোল্টেজ হবে আর আমাদের এখানে যে বিন্দু ভোল্টেজ হবে কি হবে, সেম সেম হবে, তাই তো? একইভাবে তুমি দেখো এই বিবির যে আমাদের ভোল্টেজটা হবে, একের যে পার্থক্য ভোল্টেজটা কি হবে আমাদের সেম সেম হবে, ঠিক আছে না? হ্যাঁ, এখন তোমার দরকারটা কি আমাদের তিনের ভোল্টেজ আর হচ্ছে কি একের ভোল্টেজ। তিনের ভোল্টেজটা হচ্ছে আমাদের কত, এই ভিএ, আর একের ভোল্টেজটা হচ্ছে আমাদের কি ভিবি, ঠিক আছে? তোমরা চাইলে 2 দিয়ে এবং 4 দিয়েও করতে পারবা। তখন হচ্ছে আমাদের কি করতে হবে, কেবল ইউজ করতে হবে। এটা তো আমরা কেবল ইউজ করবো, সমস্যা নাই। 2 দিয়েও তোমার একই অ্যান্সার আসবে, 4 দিয়েও এই আবার কি আছে, এই 3 আর 1 দিয়েও কি হবে, একই অ্যান্সার আসবে, বুঝে গেছে? এই 2 এবং 4 আছে না, এ পাশে তুমি যে ভোল্টেজ কি করো, কেবল করো, যেটা মান পাবা, এদিকে করলে কি একই মান পাবা। তো আমরা সবচেয়ে সহজ করে কিভাবে, যে পাশে আমাদের গ্রাউন্ড আছে সেটা হচ্ছে আমাদের কি প্রেফারেবল। আচ্ছা দেখো বোঝা যায়? হ্যাঁ দেখো তো আমরা তিনের ভোল্টেজ কিভাবে বের করতে পারি, যদি আমরা এখানকার কারেন্টটা জানি। এখানকার কারেন্টটা জানা খুবই সহজ। হ্যাঁ কারেন্টটা জানা খুব সহজ না, কারণ এখানে আমরা মোট ভোল্টেজ জানি। এই যে 22কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি যে কারেন্টটা পাবো, ওটাতে গুণ করলে হয়ে যাচ্ছে। অথবা তুমি যদি আরো মানে অ্যাডভান্স হও কিভাবে করবা, সরাসরি ভোল্টেজ ডিভাইডার করতে পারবা, ভোল্টেজ ডিভাইডার করবা। 2 3 কি সিরিজ আছে, আর ভোল্টেজ কত আছে আমাদের 22 আছে না, তাহলে V3 কত হবে দেখো তো, যে V3 মোট ভোল্টেজ কত আমাদের 22, ওই শাখার রেজিস্টার কত আমাদের 3, ঠিক আছে, 2 কেন আমরা 3 বা কত 2 যোগ 3 কত হয় তাড়াতাড়ি করো, কত আসছে? 13.2 ভোল্ট। দেখো তো মিলছে কিনা, 13.2। এই পাশে দেখো তো চিত্রটা, কালারফুল চিত্রটা, ঠিক আছে না? তো আমি এটা কি করছি, এই সার্কিটটা কি করছি, সফটওয়্যারে দিয়েছি, ঠিক আছে? সফটওয়্যার দেওয়ার পরে এই মানটা দেওয়া হয়েছে আর কি। আচ্ছা, অরক্যাট সিমুলেটর এটা কি করছি। আচ্ছা, এরপরে দেখো ভিবি কত হবে আমাদের, এই V3 হচ্ছে আমাদের কত VA, আর আমাদের ভিবি হচ্ছে কত V1। মোট ভোল্টেজ কত আমাদের একইভাবে 22, বিষয় রেজিস্ট্যান্স কত আমাদের 1, 1 যোগ কত 4, দেখো তো কত হয় 4.4 নাকি, দেখো তো, ঠিক আছে না? এত লেট হয়। আচ্ছা, তাহলে ভিএবি কত হবে? এ মানে হচ্ছে কি, এটা হচ্ছে বড়, ঠিক আছে, নোটেশনটা কি বোঝায়? হ্যাঁ, তাহলে ভিএ মাইনাস কত ভিবি, ভিএ কত আমাদের 13.2 মাইনাস কত 4.4, কত হইতেছে 8.8, 8.8 ভোল্ট। বুঝছো সবাই? তুমি চাইলে এটা কিভাবে করতে পারবা, কেবেল দিয়ে করতে পারবা, ঠিক আছে? দেখো কেবেল দিয়ে দেখাই দিচ্ছি। তাহলে এটা কি হচ্ছে আমাদের, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা কি নেগেটিভ। এ আমরা কি ধরছি, ভিএবি ধরছি না এখানে, এটা কি পজিটিভ ধরলাম, এটা কি নেগেটিভ ধরলাম। কেবেল দাও তো, তাহলে হচ্ছে প্লাস কত ভিএবি, একটা গ্যাপ দিয়ে পরেরটা মাইনাস কত 3 ভোল্টেজ কত পেয়েছি আমরা সরাসরি 13.2। এখন আর তুমি আই আর গুণ করবে না, আমি সরাসরি ভোল্টেজ তো পাইছি। আচ্ছা, তারপর কি একটা গ্যাপ দিয়ে পরেরটা মাইনাস কত, মাইনাস একটা গ্যাপ দিয়ে পরেরটা মাইনাস হবে 4 পয়েন্ট না কি হবে, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এটা কি কত পজিটিভ, একটা গ্যাপ দিয়ে পরেরটা নেগেটিভ, পজিটিভ হবে, গুড, হ্যাঁ এটা পজিটিভ হবে। দেখো তো ভিএবি কত আসে 8.8 না, 8.8 ভোল্ট। এখন তুমি চাইলে কি করতে পারবা, এই V2 এবং V4 এর ভোল্টেজ দিয়ে তুমি করতে পারবা, এটাও দেখাচ্ছে। সবাই তুলছো তো নাকি? দেখো বেসিকের কোনো কমতি নাই।
একটা অঙ্ক অনেকভাবে শিখলে পরবর্তীতে তোমাদের কি হবে, যে কোনোভাবে তুমি করতে পারবা, ইচ্ছে করতে পারেন। দেখো তাহলে V2 কত হবে আমাদের, মোট ভোল্টেজ কত আমাদের 22, ওই সাইডে এসে কত 2, 2 যোগ 3 কত হয়, কত আসছে, কত আসছে 7.8। আচ্ছা 8.8, এটা হচ্ছে 8.8 ভোল্ট। আর আমাদের V4 কত আসবে, 22 গুণন কত 4, 1 যোগ 5 কত হয় দেখো তো, 17.6 ভোল্ট, ঠিক আছে। এখন আমরা কি করব, কেবল ইউজ করবো, ঠিক আছে। এটা কি পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা কি নেগেটিভ, এটা তোমার আগে ছিল এরকম। এটুকুর মধ্যে আমরা কি করবো, এখন কেবল ইউজ করবো, ঠিক আছে। তাহলে নাও প্লাস কত ভিএবি নাও, প্লাস ভিএবি একটা গ্যাপ দিয়ে পরেরটা নাও, তাহলে প্লাস কত হয়েছে V2 জন্য কত পেয়েছি আমরা 8.8, হ্যাঁ। তারপর কি নিচ্ছি আমরা একটা গ্যাপ দেয় পরেরটা নাও মাইনাস 17.6, দেখো তো কত আসে ভোল্টেজ ভিএবি 8.8 আসে না, বুঝা গেছে? আচ্ছা গুড। একই অঙ্ক দেখো আমরা কি করছি, এই একই অঙ্ক সেম অঙ্ক, এটা দেখো দেখা যায় এই বিন্দু তোমার কি করছি গ্রাউন্ড দিছি, কি করছি গ্রাউন্ড দিছি, তার মানে এখানে ভোল্টেজ কত আমাদের 0। আর এখানে যদি গ্রাউন্ড দেই এটাও কি গ্রাউন্ডের সাথে এক হবে না, তাহলে তিনের কোনো কাজ আছে এখানে, 3 কি আমাদের শর্ট, তাহলে এই শাখায় শুধু আমাদের কি আছে 2 আছে, ঠিক আছে। আর এই শাখায় শুধু আমাদের কি আছে 4 আছে আর 1 আছে,
Apa?
বুঝে গেছে?
Ini beda?
আচ্ছা তাহলে তুমি এখানে সহজে বলতে পারতেছো তুমি ভি এর মান কত আমাদের 0,
মানে হুম
ঠিক আছে না? ভি এর মান কত 0 না, সরাসরি গ্রাউন্ডের সাথে সংযুক্ত আছে সে।
হ্যাঁ দেখে আবার বলতেছে
আর ভিবি কত হবে এটা বের করো ক্যালকুলেশন করে,
হুম
মোট ভোল্টেজ কত হবে 22, ওই শাখার এর শাখা কত আমাদের 1, 1 যোগ কত 4, কত হয় দেখো তো
না হুম দেখে বোঝার চেষ্টা করছি এর মধ্যে।
4.4 ভোল্ট। দেখো তো মিলছে কিনা, 4.4 ভোল্ট। আচ্ছা, এখন দেখো আমার চাইছে কি ভি এ বি না,
কি? হ্যাঁ?
দেখি ভি এ মাইনাস কত ভি বি, 0 মাইনাস কত, আচ্ছা তাহলে কি হবে, ভিবি মান আমাদের কত পাচ্ছে এখানে 4.4 এত ভোল্ট। ফাইনাল আমরা যেটা পাবো মাইনাস কত 4.4 ভোল্ট ভিএবির মানটা পাবো এখান থেকে। তো আমরা চাইলে এখান থেকে কি করতে পারি, কেবল ইউজ করতে পারি। কেবল করে আমার মানটা কি এক সেমই আসবে, আমরা ওই আগেরটা করতে পারলে এটা করতে পারবো। ঠিক আছে, আজকের মধ্যে রাখি।